তোমারে ডাকিনু যবে গুঞ্জ বনে তখন আমের বনে গন্ধ ছিল জানি না কি অন্য মনে তোমার দুয়ার কেন বন্ধ ছিল একদিনই শাখা ভরি এলো ফল গুচ্ছ ভরা অঞ্জলি মোড় করি গেলে দুচ্ছ পূর্ণতা পানি আখি অন্ধ ছিল বৈশাখী আকরুণ দারুণ ঝড়ে সোনার বরণ ফল খসিয়া পড়ে কহিনু ধুলাই লোটে মোর যত অর্ঘ তবু করতলে যেন পায় তার স্বর্গ হায় রে তখনও মনে দ্বন্দ্ব ছিল তোমার সন্ধ্যা ছিল প্রতিপহিনা আধারে দুয়ারে তবু বাজানো বিনা তারার আলোক সাথে মিলি মোর চিত্ত সংকৃত তারি তারি করেছিল নিত্য তোমার হৃদয় নিষ্পন্দ ছিল তন্দ্রাবিহীন নিরে ব্যাকুলো পাখি হারাহে কাহারে পিথা মরিল ডাকি প্রহর অতীত হল কেটে গেল লগ্ন একা ঘরে তুমি ঔদাস্য নিমগ্ন তখন ও চন্দ্র ছিল কি বোঝে কাহার মন অবধিয়া দিতে চেয়েছিল আশা ছিল কিছু বুঝি আছে অতিরিক্ত অতীতের স্মৃতিখানি অশ্রুতে শিক্ত বুঝিবা নুপুরে কিছু ছন্দ ছিল উষার চরণ তলে রজনের হার হতে পড়িল খসি পিনার বিলাপ কিছু দিয়েছে কি সঙ্গ নিদ্রার তটুতলে তলে তুলেছে তরঙ্গ স্বপ্নেও কিছু আনন্দ ছিল